এই আমার 26-এর পার্টিরা, ফকিরের পার্টি নামো। নাইম মিয়া, হ্যাঁ?
ঠিক আছে।
এই তো তোমার প্লেট ধরো।
হ্যাঁ।
এই যে তোমারটা ধরো, এই যে তোমারটা ধরো, আর এই যে তোমারটা ধরো। তোমরা এই কয়দিন ধরিয়া যা এনে দিতেছো, ঠিক আছে? ভিক্ষার অবস্থা কম হইতাছে। 25 সালে যে ভিক্ষা করছো না, 25 সালের লগে 2026 সালের ভিক্ষার মিল নাই। তোমরা সকালে জানি টাকা পয়সা দিছো, খুব কম হয়ে গেছে, ঠিক আছে? আজকে তুমি যাইবা ম্যাকপাই, তুমি যাইবা কাঠগড়া, আর তুমি যাইবা বাগানবাড়ি, আর তুমি যাইবা লেডিয়ার সামনে, আর তুমি যে আছো, তুমি মনে হয় এই কালুর বাজারের যে মহল্লাটা আছে, ঠিক আছে, এটা সবটা করে যাবে, ঠিক আছে? তোমরা যাও, হ্যাঁ? আজকে কিন্তু চূড়ান্ত হিসাব নিমু সবার থেকে, মনে রাখবা, হ্যাঁ, ঠিক আছে?
আল্লাহর রাস্তে কিছু সাহায্য করেন রা, মারা, বোনেরা, আল্লাহর রাস্তে কিছু সাহায্য করেন বোনেরা।
আল্লাহর রাস্তে কয়টা টাকা ভিক্ষা দেন মা ও বোনেরা, আল্লাহর রাস্তে কয়টা টাকা ভিক্ষা দেন। আপনার অনেক আল্লাহ ভালো করবো।
বাবা আল্লাহ দে বাবা আল্লাহ, আল্লাহর রাস্তে কিছু ভিক্ষা দেন।
পোলাপানটিরে আজকে কি খাওয়ামু? আল্লাহ, ও বাবারা, কেউ আছেন মাগো? ও মাগো, কেউ আছেন বাড়িতে? কেউ নাই। হায় রে কপাল, আজকে ভিক্ষে মনে হয় পাইলামই না নাকি? কেউ নাই বাবা গো, আল্লাহর রাস্তে কয়টা ভিক্ষে দেন মাগো। আল্লাহ, আল্লাহ, দেশে আকাল পড়ে গেছে রে, প্রত্যেকটা ঘর তালা মারা। আজকে একটা টাকাও ভিক্ষেও পাইলাম না, কয়টা চালও পাইলাম না, আজকে কি খামু?
আল্লাহ, আল্লাহ, ও মা গো, আল্লাহ, আল্লাহ, খেলার 26 সাল আইছে, তাও কটা বাড়ি বাড়ি ভিক্ষা পাইলাম না। আল্লাহ, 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 শালার 26 সাল আইছে, কোনো বাড়িতে আর ভিক্ষা পাইলাম না। দূর।
বুঝলাম না একটা বিষয় যে আমার যে 26-এর ভিক্ষুকের স্টিম যে পাঠাইলাম, এরা তো কেউ আসতেছে না। ও দেখা যায় একটা আইতাছে। এই তুই আয় তো দি। কিরে, এরকম তোরা দুর্বল হয়ে আইছস, কি ঘটনা কি? টিয়া পয়সা কিরম হইছে?
স্যার, কি কমু, 26 সালে, 25 সালে তো ভালোই ভিক্ষুক হইলো, 26 সাল তো ভিক্ষুক হইলো না।
ও, তোর কত হইছে আজকে?
আমার এই
1000। আচ্ছা, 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 হইছে 1000, হ্যাঁ। আর এই তানভীর,
জি স্যার।
হ্যাঁ, কিরম ভিক্ষা কিরম হয়েছে?
এই যে 500 টাকা হয়েছে স্যার।
স্যার 500 টাকা এত কম টাকা কে? তোমরা তো 25 সালে ভিক্ষা ভালো আছিল, ঠিক আছে, তোমার তো অবস্থা ভালো না। দাঁড়াও, তোমরা একসাথে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
ওই
এই তুমি আসো তো, দিই আসো। কি অবস্থা, কি অবস্থা ভিক্ষার, কি অবস্থা কি?
স্যার 26 সালে 1000 টাকাই পাইছি স্যার, 25 সালে তো আরো বেশি পাইতাম।
25 সালে তো 1500 দিতা, 2000 দিতা, 3000 দিতা, আরে এখন তো 1000 টাকা, ঠিক আছে কি? তোমরা ভিক্ষা করে শান্তি হয়ে যাবে না। দাও সরা নেবো। এই তুমি এদিকে
স্যার 25 সালে তো অনেক ভালোই ভিক্ষা করছি, আপনারা অনেক টাকা দিতে পারছি স্যার।
25।
এবার 26 সালে এসে মাত্র 500 টাকা স্যার।
25 সালে দিছো 2000, 2500, 3000, আর এখন আজকে 500, ঠিক আছে কি? 26 সালের প্রথম দিনের মধ্যে তোমরা বেচ লাগাই দিতে দাও, সাইডে দাঁড়াও, তোমরা বেতন কম দেওয়া হইব।
একদম।
হ্যাঁ তুই আয়, তুই তো আবার ভিক্ষা করে চুরি কর, তুই তো আবার ভিক্ষা করে চুরি কর, ঠিক আছে?
হ্যাঁ,
তুই কত হয়েছে?
200 টাকা। ব্যবসা ভালো না হোক।
200 টাকা হয়েছে।
হ্যাঁ, বর্তমান যুগ জামানা ভালো না,
ফোন যে আর আমি মসজিদের ইমাম আছিলাম, তখন তো ফকির হয়েছি, তখন তোরে পাঠাইছি মসজিদের লাগে টিয়া তোলা, তোরে দিতাম 25%, মসজিদ পাইতো 75%। এবারও তুই চুরি করিয়া, ঠিক আছে, চুরি করে চুরি করে করছিস কি, এই তুই নিছস মসজিদে দিছস 25% আর তুই নিছস 75%, ঠিক আছে? তা যাই হোক, আমার নাক যত ব্যবসা তো ভালো না, ঠিক আছে কি শালা ভিক্ষা করে শান্তি পাওয়া যেত না।
ব্যবসা ভালো হয়েছে না।
এই তোমরা যাও, তোমরা অন্য ব্যবসা দিব, ঠিক আছে? কালকে থেকে এইটা তিন রাস্তায় বইবা, ঠিক আছে? তিন রাস্তায় বইবা, তোমরা জায়গা আমি দেয় তুই এমন আমাদের মোটর সাইকেল হয় না, কয়টা জায়গা তোমরা মোটর সাইকেল লইছি, এই ব্যবসা তো হইব। 6 তলা 7 তলাকে বাড়ি করছি, ঠিক আছে, 25 সালে ভিক্ষা করিয়া। আর যে এখন তোমরা যে ধরনের জমা টমা দিতেছো, ঠিক আছে কি, 25 সালে ভিক্ষা করবো করতে ভিক্ষা তো পাওয়াই যাইতেছে না, ঠিক আছে? যাতে হইতেছে তো আমার তো একটা মোটর সাইকেলের তেলের টিয়াই তোমরা হয় না।
আড়াই
দি তোমরা যদি কালকে থেকে ভালো ইনকাম যদি এনে না দিতে পারো, তাহলে কালকে থেকে তোমরা চাকরি সবারই ক্যান্সেল, ঠিক আছে? ভিক্ষা উন্নয়ন করে কাউকা। হ্যাঁ যাও, তোমরা তার দিবা সবাই যাও যাও।